আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য কেস 55, কেস JX 55 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় সরাসরি মহাজন পক্ষ জুয়েল ভাই ওনার তরফ থেকে আরও বিস্তারিত বিষয় আশয় শুনবেন, জানবেন। তবে কেস 55, টিটি 55 দুইটা গাড়ি কিন্তু একেবারে বলবো যে 55 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আর যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য এই গাড়িগুলো নিতে পারেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তবে এই গাড়িটার যে লোকেশন, এই লোকেশনে গাড়ি দিয়ে চাষবাস করা হয় না, একদম সম্পূর্ণ পরিবহনই করা হয়। পরিবহনের জন্যই কিন্তু গাড়ি কেনা হয়, তো বুঝতেই পারছেন। তারপরেও বাদবাকিটা লোকেশনে আসবেন, inside condition, engine, gear box, fuel pump সব কিছু একটু চেক যাচাই বাছাই করবেন আর কি। আর আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, রানিং গাড়ি, একদম টোটালি 100% রানিং গাড়ি। তো কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। তারপরেও লোকেশনটা হচ্ছে গারো বাজার মধুপুর টাঙ্গাইল, টাঙ্গাইল গারো বাজার মধুপুর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। যাদের আসলে বড় গাড়ি 55 হর্সের গাড়ি প্রয়োজন অথবা new holland টিটি 55 গাড়ির যারা আসলে খোঁজখবর চাচ্ছেন, তো আপনাদের জন্য কিন্তু সাজেশন থাকবে। কেননা new holland টিটি 55, কেস 55 দুইটাই সেম ব্র্যান্ড, সেম সব কিছুই সেম, একদম পারফরমেন্স ক্যাটাগরি সব কিছুই কিন্তু সেম। তো গাড়ির যে দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন 2,70,000, মাত্র 2,70,000, শুধু ইঞ্জিন, রানিং গাড়ি, 18-র মডেল গাড়ি হচ্ছে 18-র গাড়ি। তো বাদ বাকি আরও কিছু জানার থাকলে মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আমি আমার কথা এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
কিনলে তো।